আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket News এ। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। চোখের নিচে এগারো সেলাই নিয়ে বিপিএলে খেলে ইতিহাস গড়লেন এনামুল হক বিজয়। শোয়েব মালেক এবং শামীম পাটোয়ারীর শেষের দিকে দুর্দান্ত ব্যাটিংয়ে চার উইকেটে জয়লাভ করল রংপুর। হ্যাটট্রিক হারের স্বাদ পেল তামিম ইয়াসিরদের খুলনা। উইজডেনের বর্ষসেরা টেস্ট স্পেলের পুরস্কার জিতলেন এবাদত হোসেন। পাকিস্তানের অধিনায়কত্ব হারাচ্ছেন বাবর আজম। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। চলতি বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর প্রথম পর্বে রংপুর রাইডার্সের বিপক্ষে উইকেট কিপিং করার সময় চোখের নিচে বল লেগে আহত হন এনামুল হক বিজয়। তখন তার চোখের নিচ থেকে রক্ত ঝরতেও দেখা যায়। তবে মেডিকেল টিমের তাৎক্ষণিক তত্ত্বাবধানে কিছুক্ষণের চিকিৎসা শেষে আবারও কিপিং করা শুরু করেছিলেন বিজয়। যদিও পরে ব্যান্ডেজ লাগানো অবস্থায় ব্যাট হাতে নেমেছিলেন ফরচুন বরিশালের এই ওপেনার। শুক্রবার তেরো জানুয়ারি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে স্বাগতিকদের ছাব্বিশ রানে হারিয়েছে সাকিব আল হাসানের নেতৃত্বাধীন ফরচুন বরিশাল। এই ম্যাচে ব্যাট হাতে একুশ বলে ত্রিশ রানের দারুণ এক ইনিংস খেলেছেন এনামুল। জাতীয় দলের এই ব্যাটার ম্যাচ শেষে জানিয়েছেন, সেদিনের ঘটনায় তার চোখের নিচে এগারোটি সেলাই লেগেছে। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে জয়ের পর সংবাদ সম্মেলনে এসে বিজয় বলেন, এখানে এগারোটা সেলাই পড়েছে, কিন্তু ঠিক আছে, ছোট ছোট সেলাই। আশা করি খুব দ্রুতই সুস্থ হয়ে যাব, ওরকম চোখে কোনো সমস্যা হচ্ছে না। এদিকে শোয়েব মালিক এবং শামীম পাটোয়ারীর শেষের দিকে দুর্দান্ত ব্যাটিংয়ে চার উইকেটে জয়লাভ করল রংপুর। টানটান উত্তেজনায় শেষ মুহূর্তে জয় তুলে নিয়েছে রংপুর রাইডার্স। বিশেষ করে পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান শোয়েব মালিকের অনবদ্য ইনিংসের কারণে ম্যাচ জিতেছে রংপুর। তবে শেষের দিকে তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন শামীম হোসেন পাটোয়ারি। শুক্রবারের দ্বিতীয় ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো ত্রিশ রানে অল আউট হয় খুলনা টাইগার্স। জবাবে ব্যাট করতে নেমে তিন বল হাতে রেখে চার উইকেটে জয়লাভ করে রংপুর রাইডার্স। এদিন দ্বিতীয় ম্যাচে টসে হেরে ব্যাটিংয়ে নেমে দ্বিতীয় ওভারেই তামিম ইকবালকে হারায় খুলনা। মাত্র এক রান করেন তামিম। আরেক ওপেনার হাবিবুর রহমানও এদিন খোলস ছেড়ে বেরিয়ে আসতে পারেননি, ফেরেন মাত্র চার রান করে। মাঝে শারজিল খানও ফেরেন বারো রান করে। ফলে মাত্র আঠারো রানেই তিন উইকেট হারিয়ে ফেলে খুলনা।
সেখান থেকে অধিনায়ক ইয়াসির আলীকে নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালান আগের ম্যাচের সেঞ্চুরিয়ান আজম খান। তাদের আটান্ন রানের জুটি ভাঙে পঁচিশ রান করে ইয়াসির আলী বিদায় নিলে। তার পথ ধরে খানিক সময়ের মাঝে সাজঘরে ফিরেন সাব্বির রহমান ও আজম খানও। আজম খান চৌত্রিশ ও সাব্বির রহমান মাত্র এক রান করেন। চার রান করে এক ওভার পরেই তাদের সঙ্গী হন আমাদ বাটো। খুলনার স্কোর বোর্ডে তখন চোদ্দ দশমিক তিন ওভারে সাত উইকেটে একানব্বই রান। তবে সাইফুদ্দিন ও নাহিদুল ইসলামের জুটিতে তিন অঙ্কের ঘরে পৌঁছায় খুলনার ইনিংস। তাদের জুটি থেকে আসে বত্রিশ রান। সাইফুদ্দিন বাইশ ও নাহিদুল করেন পনেরো রান। শেষ পর্যন্ত উনিশ দশমিক চার ওভারে মাত্র একশো ত্রিশ রানেই অল আউট হয় খুলনা। রবিউলের চার উইকেট শিকারের পাশাপাশি দুটো করে উইকেট শিকার করেছেন রাকিবুল হাসান, হাসান মাহমুদ ও আজমতুল্লাহ ওমরজাই। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে রংপুর রাইডার্স। ফিলিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলেই মাত্র এক রান করে ফেরেন দুর্দান্ত ফর্মে থাকা রনি তালুকদার। এরপর দলীয় বাইশ রানের মাথায় বারো বলে চোদ্দ রান করে ফেরেন শেখ মেহেদী হাসান। ওপেনিং ছেড়ে মিডল অর্ডারে ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করেছিলেন মোহাম্মদ নাইম শেখ, কিন্তু ইনিংস বড় করতে পারেননি। বাইশ বলে একুশ রান করে নাসুম আহমেদের বলে প্যাভিলিয়নে ফেরেন তিনি। একত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলে রংপুর। এরপর দলের হাল ধরেন অভিজ্ঞ শোয়েব মালিক। শেষ আঠারো বলে দরকার ছিল পঁয়ত্রিশ রান। এমন সময়েই এগিয়ে আসেন শামীম পাটোয়ারি। আমাদ ভাটের করা আঠারোতম ওভারের শেষ তিন বলে হাঁকান হ্যাট্রিক বাউন্ডারি। এরপর দুই ছক্কা ও তিন চারে ছয়ত্রিশ বলে চুয়াল্লিশ রান করে শোয়েব সাজঘরে ফিরলেও জিততে অসুবিধে হয়নি রংপুরের। তিন চারে দশ বলে ষোলো রান করে অপরাজিত থাকেন শামীম। খুলনার হয়ে সাইফ, রিয়াজ ও নাসুম প্রত্যেকেই দুটি করে উইকেট শিকার করেছেন। অন্যদিকে উইজডেনের বর্ষসেরা টেস্ট স্পেলের পুরস্কার জিতলেন এবাদত হোসেন। উইজডেনের বর্ষসেরা টেস্ট স্পেলের পুরস্কার জিতেছেন বাংলাদেশের পেসার এবাদত হোসেন। এই যাত্রায় তিনি পেছনে ফেলেছেন অস্ট্রেলিয়ার প্যাট কামিন্স, নিউজিল্যান্ডের ম্যাট হেনরি, ইংল্যান্ডের অলি রবিনসন ও শ্রীলঙ্কার প্রবোধ জয়সূরিয়াকে। তার অসাধারণ বোলিংয়ে দু হাজার বাইশ সালের শুরুতে নিউজিল্যান্ডের মাটিতে টেস্ট জিতে ইতিহাস গড়ছিল বাংলাদেশ। দু হাজার বাইশ সালের এক থেকে পাঁচ জানুয়ারি মাউন্ট মঙ্গানুয়ে অনুষ্ঠিত হয়েছিল টেস্টটি। প্রথম ইনিংসে নিউজিল্যান্ড তিনশো আঠাশ রানে অল আউট হলেও বল হাতে খুব একটা সুবিধা করতে পারেনি এবাদত। আঠারো ওভার বল করে নিয়েছেন মাত্র একটি উইকেট, কিন্তু সেই এবাদত আগুন ঝরান দ্বিতীয় ইনিংসে। বাংলাদেশের চেয়ে একশো ত্রিশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড, কিন্তু এবাদতের বোলিং তোপে তেহাত্তর দশমিক চার ওভারে মাত্র একশো উনসত্তর রানেই অল আউট হয়ে যায় কিউইরা। এবাদত একুশ ওভার বল করে ছয়ত্রিশ রান দিয়ে নেন ছয় উইকেট, আর সেটাই পেয়ে যায় উইজডেনের বর্ষসেরা টেস্ট স্পেলের পুরস্কার। এবাদতের তোপে নিউজিল্যান্ড একশো উনসত্তর রানে অল আউট হলে বাংলাদেশের সামনে জয়ের লক্ষ্যমাত্রা দাঁড়ায় মাত্র চল্লিশ রান। দুই উইকেট হারিয়ে সেই রান তুলে ঐতিহাসিক এক জয় পায় বাংলাদেশ, আর ম্যাচ সেরার পুরস্কার পান এবাদত।
এদিকে পাকিস্তানের অধিনায়কত্ব হারাচ্ছেন বাবর আজম। ঘরের মাঠে টেস্ট সিরিজ পরাজয়ের পর মরা কাঠের ওপর হাঁটছেন পাকিস্তানের অধিনায়ক বাবর আজম। লাল বলে তার অধিনায়কত্ব নিয়ে খুশি নন নাজাম শেঠির নতুন কমিটির সদস্যরা। রমিজ রাজাকে হটিয়ে নাজাম শেঠি পিসিবির চেয়ারে বসার পরপরই একাধিক পরিবর্তন এসেছে পাকিস্তান ক্রিকেটে। নির্বাচন কমিটিতে বসানো হয়েছে পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদিকে। দায়িত্ব পেয়েই ওয়ানডে দলে নেওয়া হয়েছে হারিস সোহেলকে। এমনকি নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের দলে বাবরকে অধিনায়ক করে তার ডেপুটি ঘোষণা করা হয়েছে শান মাসুদকে। পাকিস্তান ক্রিকেটে মূল আলোচনার বিষয় এটি। এতদিন সাদা বলে বাবরের ডেপুটি ছিলেন শাদাব খান। চোটের কারণে নিউজিল্যান্ড সিরিজে না থাকায় শান মাসুদকে ডেপুটি হিসেবে ঘোষণা করে নতুন বিতর্ক তৈরি করেছেন। এমনকি পাকিস্তান মিডিয়ায় গুঞ্জন রয়েছে টেস্টের অধিনায়কত্ব থেকে সরানো হতে পারে বাবর আজমকে। বোর্ডের অধিকাংশ কর্মকর্তাই তার নেতৃত্ব নিয়ে খুশি নন। কদিন আগে তার টি টোয়েন্টিতে দল পরিচালনা নিয়েও প্রশ্ন উঠেছিল। তবে বাবরের অধীনে পাকিস্তান গত দুই টি টোয়েন্টি বিশ্বকাপে ফাইনাল, সেমিফাইনাল এবং এশিয়া কাপে ফাইনাল খেলায় আপাতত সেটি ধামাচাপা পড়ে গেছে। তবে টেস্টে যে পরিবর্তন হতে চলেছে তা এক প্রকার নিশ্চিতই। বাবরকে টেস্ট অধিনায়ক থেকে সরানোর মূল কারণ ঘরের মাঠে সর্বশেষ পাঁচ টেস্টে একটিতে জয় না পাওয়া। পাকিস্তান সুপার লিগ শেষ হলেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বাবরকে নিয়ে। গুঞ্জন আছে টেস্টে দায়িত্ব দেওয়া হতে পারে চার বছর পর দলে ফেরা উইকেট রক্ষক সরফরাজ আহমেদকে। তবে দুই ম্যাচের পারফরমেন্স বিবেচনায় তাকে অধিনায়কত্ব দেওয়াটা কতটুকু ভালো হবে দলের জন্য সেটিও মাথায় রেখেছে পিসিবি। সরফরাজের পাশাপাশি টেস্ট অধিনায়ক হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন সীমিত ওভারের নতুন সহ অধিনায়ক শান মাসুদও। পাকিস্তানের গণমাধ্যমের তথ্য অনুযায়ী তাকে নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।